৭১ কাহিনী সব আমার এই একের চোখের আগে ঘুরছে বাবারা। এই যে এই হল ব্রিজেতি আপনার ইয়া বাংকার মানে ক্যাম্প পাঞ্জাবিদের, ওই ভাত আনতে আনতে ভাত উতলাইছে, দৌড় মারা লাগে, ওরা আসে যেই ভয়ে দৌড় মারা লাগে।
হুম
আরে বা কত জ্বালাতন, এর থেকে কোলার, কোলার থেকে আবার কোলার যখন ক্যাম্প করলো তখন আবার চলে যাওয়া লাগে, মনে করো ওই মথুর, আমশালা, জাফরপুর, হাজরাপাড়া এলাক খালি বেড়ে বেড়ে দিন কাটান লাগছে বাবা। বাবারা তিন ভাই এলা ফ্যামিলি সুদ্ধাই একসাথেই যেটি যা হয় সেটা আত্মীয়ের ভাই যা হয় পেলে পেলে থাকা লাগছে বাবা।
হুম। বিভিন্ন জায়গায় পালে পালে থাকা লাগছে,
যা কষ্ট গেছে বারো এলা মনে হলে মানে কি কি দেখছি আর কি শুনছি এখন।
এক এক জায়গায় থাকা যায় না।
না, এক জায়গা থাকা যায়নি বাবা।
সব জিনিস ওরা
সব জিনিস বা মোরগ টোরক কিছু হয়নি, খাসি বকরি অরাজক আর কাঁঠাল আম
খাসি বকরি মরদ ফল মূল কাঁচা কাঁঠাল কামড়ে খাবে, আটায় মুখ ভরে যাবে।
আর কইলা বাঙালি আদমেলা কি খায়, এই চোখ থাকবে।
বাদামি বাদামি কামড় দিলে চোখ মুখ থাকবে, বাদামি বাদামি কামড় দিলে।
বাদামের কামড় দিলে কেমন হবে বাবা?
হুম।
বাদামের ওই ছিলতে কাটা যে রসটা বের হয়ে যায়, ওটা তো কি বাই ধরনের তীক্ষ্ণ জিনিস। বাঙ্গা আমার কবে বাঙালি আদমি ইতনা ইতনা মছলি খাएगा, हम इतना বড় খাएगा। এ তো দাদাকে যেটি মারলো রে, এই দেই ভিড় আমার কাছে চোখের সামনে কি গপ্প করছো?
হ্যাঁ, তুই দেখেছি তো।
লে আমার নাম বাবু, বাবু মিয়া।
আপনার নাম? এইটি পুরো নাম এটাই?
হ্যাঁ
ভালো নাম নাই, এটাই ডাক নাম।
হ্যাঁ এটাই।
আপনার কি এই সব গৃহস্থালী কাজ?
হ্যাঁ আমার সংসারই বাবু। এই গরু নিয়ে আসছি, গরু নিয়ে এসে বসে আছি।
গরু আছে, জমি আছে, জমি আছে,
হ্যাঁ জমি সামান্য আছে বাবা, গরু গপ্প করে লাভ।
এই দিয়ে চলে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে চলে। ব্যবসার মতন জিনিস আছে বাবা।
হ্যাঁ।
ব্যবসা হলো বিশাল একটা নিজস্ব তহবিলের জিনিস ব্যবসা, এটা হারাম লয়, হালাল পোষা।
কয়টা গরু আপনার?
হ্যাঁ গরু আছে বাড়িতে, মনে কর বাছুর দুটা আর গাভী দুটা।
জমি আপনার না অন্য সবজি টবজি?
না না ধানের জমি বাবা, আমার সবজির জমি নেই, ধানের জমি।
ধানের জমি।
বিঘা তিনেক জমি করি ধান করি।
তো চট্টগ্রামে?
মানে গেলে গালা আমি চট্টগ্রাম গেছি, কাপ্তাইতে ছেলে কোর্সে গেছিল, কাপ্তাই রাঙ্গামাটি, কাপ্তাই আমি কক্সবাজার, সেন্ট মার্টিন দ্বীপ, সমুদ্র সৈকত, এগুলো সব শেষ আমার দেখা। খুলনা, মোংলা, বাগেরহাট তিনবার চারবার গেছি চট্টগ্রামে, আর মোংলাতে গেছি তিনবার।
হুম।
হ্যাঁ 17 দিন থাকলাম। থাকে যত পাহাড় পর্বত যা কিছু আছে একের সমস্ত বেড়ে এই আদিবাসী আছে এই আপনার রাঙ্গামাটিতে, ওখানে গেলাম। একটা লাশ আদিবাসীর বড় একজন লোক, তার লাশ মমি গেছে 137 বছর হলো, এখনো সেই রকম টকটকায় আছে। মমি গেছে, যেমন ফেরানের লাশ মমি গেছে এরকম এখনো আছে বাবা, কাঁচের মন্দিরের ভিতর।
এখনো আছে?
গাছের ভিতরে এইরকম বাক্স বানিয়ে খেয়ে দিছে, একেবারে ওই রকম টক টক করছে, মানে মানে যে আজকেই মারা গেল সেই রকম।